এই চিকেন চাপটা খেয়ে দেখি। जी हाँ प्यारी भाइयों और बहनों, एसएस फैमिली का तरफ से आप सभी को मेरा प्यार भरा छोटा सा नमस्कार। আজকে আবারও চলে এলাম মধ্যমগ্রামে একটা নতুন biryaani আউটলেটে। আর এই মধ্যমগ্রামে আমি একশো এক biryaani আমার এসএস ফ্যামিলির ব্লগ করে গেছি, আর সেটা তোমাদের সামনে প্রেজেন্টও করে ফেলেছি। আর তাই আজকে চলে এসেছি একটা মধ্যমগ্রামে নতুন আউটলেট, যেটা তোমাকে আমি বলছিলাম, সেটা হচ্ছে এই ওয়াও biryaani. চলো ওয়াও বিরিয়ানিতে যাওয়ার আগে আমি একটাই কথা তোমাদেরকে বলবো, যেটা না বললে ভিডিওটা কিন্তু পুরো অসম্পূর্ণ থাকে। ভালোবাসা ছাড়া আছে কি আর আমাদের খাওয়া দাওয়া ছাড়া কাজ কি? তো চলো যাওয়া যাক ওয়াও biryaani. ওয়াও biryaani অনারকে পেয়ে গেছি। নমস্কার দাদা।
নমস্কার।
বলছি দাদা, তোমার এই ওয়াও biryaani কতদিন হলো চালু করেছো?
এখানে চালু করেছি এই ছ দিন, আর আমার অ্যাকচুয়াল মানে অরিজিনাল যে রেস্টুরেন্ট যেটা ফার্স্ট করা, ওটা তোমার ছ মাস হয়ে গেছে।
আচ্ছা, ওটা কোথায় আছে দাদা?
পাত্রপাড়াতে, এখান থেকে একটুখানি।
পার্থপাড়ায়।
হ্যাঁ, এই যে অটো স্ট্যান্ড আছে, এই অটো স্ট্যান্ডের থেকে গেলেই অটোতে উঠলে পাঁচ মিনিটের পর দশ টাকা ভাড়া ওখানে।
এখান থেকে মানে মধ্যমগ্রাম থেকে কতক্ষণ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রতিদিন তোমার এই ওয়াও biryaani মানে নতুন আউটলেট, তুমি তো বললে মাত্র দুদিন হয়েছে, মানে পাঁচ দিন হয়েছে, তো এখনো অবধি কহারি করে সেল হচ্ছে এখন?
হুম, পাঁচ দিন। হ্যাঁ হ্যাঁ, দেখো একটা দুটো করে যাচ্ছে এখনও, যেহেতু লোকে সেরকমভাবে জানে না, তো একটা দুটো করে যাচ্ছে।
এখন
আমি সেরকমভাবে কোনো অ্যাডভার্টাইজমেন্ট করার বা কাউকে জানানোরও সুযোগ পাইনি, সেরকম যাচ্ছে মোটামুটি,
আচ্ছা, এক হাঁড়িতে কি তোমার মাটন চিকেন সবকিছু হচ্ছে?
সবটাই থাকছে।
দামটা কি কি রেখেছো?
দামটা chickenbiryani হচ্ছে একশো টাকা, বসে খেলে আনলিমিটেড, আর পিস যা আছে সব দুশো গ্রামের পিস। আর muttonbiryani হচ্ছে তোমার একশো নব্বই টাকা, সেম একশো নব্বই থেকে দুশো গ্রামের পিস, ওটা একশো নব্বই টাকা আনলিমিটেড বসে খেলে। আর তোমার আলু biryaani নিলে আশি টাকা, চিকেন চাপ আছে সত্তর টাকা, সত্তর টাকা পিস, সব সেম সেম।
চিকেন চাপ কত? সত্তর টাকা। ওটা কত? সেম। আচ্ছা, এই ওয়াও biryaani তোমার চালু হচ্ছে কটায় আর শেষ হচ্ছে কটায়?
দুপুরবেলা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ওপেন হয়ে যায়, আর রাত্রিবেলা এগারোটা।
রাতে এগারোটা। যদি রাতে এগারোটার সময় কেউ যদি তোমাকে বলে আমার লাগবে আজকে দশ প্লেট,
এবারে মাল শেষ হয়ে গেলে তখন মুশকিল।
আচ্ছা এক হাঁড়িতে তোমার টোটাল ক হাঁড়ি মানে কটা চিকেন মাটন হচ্ছে প্লেট?
সত্তরটা মতো থাকে, সত্তরটা থাকে টোটাল।
সত্তরটা, মানে পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা।
না ওরকম নয়, পঁয়তাল্লিশটা ধরো চিকেন থাকলো, বাকিটা মাটন।
আচ্ছা, তো অভিজ্ঞ, তুমি কি biryaani যে বানাচ্ছ অ্যালুমিনিয়ামের হাঁড়ি না তামার হাঁড়ি?
তামার হাঁড়ি, তামার হাঁড়ি সম্পূর্ণ তামার।
তো এটা কি পুরোটাই কি তামা?
এটা অ্যালুমিনিয়ামের আছে ঢাকনাটা, হ্যাঁ হ্যাঁ এটা তামার, পুরো তামার।
না না, এটা তো ঢাকনাটা অ্যালুমিনিয়াম। আচ্ছা, আরে কি কালার করেছো ওইটা? অ্যাকচুয়ালি এটা কালারটা কি কালার?
এটা কেশরের কালার, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আসলে আমরা মালটাকে চেক করে আনি, ব্যারাকপুর স্টাইল, পিওর ব্যারাকপুর স্টাইল।
হ্যাঁ, মানে কোন স্টাইলে বানাচ্ছ সেটাই বলছি, পুরো ব্যারাকপুর মানে।
এই দেখো, এটাতে তোমার ঘটনা কি, আমরা না মালটা একটু কেটে আনি, কারণ মালটা চেক করে আনতে আমাদের অনেকটা দূর থেকে আসছে।
হ্যাঁ আচ্ছা,
দেখো কেশরও রয়েছে, কেশর তুমি পাবে, যেহেতু মালটা কাটা হয়েছে বলে কেশরটা একটু নিচে রয়েছে, কাটার সময় তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা। এবার একটা কথা বলো, তোমার যে এই যে বলছো তুমি মানে তামার হাঁড়িতে করো, এটা ঢাকো এবার, স্মেলটা বেরিয়ে যাচ্ছে।
বলো দাদা। তামার হাঁড়িতে, হ্যাঁ
তো তামার হাঁড়িতে যে অ্যাকচুয়ালি biryaani ভালো হয় না অ্যালুমিনিয়ামের হাঁড়িতে ভালো?
তামার হাঁড়িতে।
আচ্ছা, রান্নাটা করো কি গ্যাসে?
অ্যালুমিনিয়ামের হাঁড়ি অ্যাকচুয়ালি হচ্ছে বিষ।
হ্যাঁ,
হ্যাঁ অ্যাকচুয়ালি বিষ অ্যালুমিনিয়ামের হাঁড়ি। কেন বিষ আমি তোমাকে বলি, তুমি আমরা নিজেরাও বাড়িতে করি, তো বাড়িতে আমরা কি বানাই, ভাত, মাঠটা ছড়িয়ে দিই শেষ। আর অ্যালুমিনিয়ামের হাঁড়িতে যখন biryaani ওটা যখন দমে যায়, ওর মধ্যে যে কেমিক্যালটা রয়েছে না, তুমি দেখবে অ্যালুমিনিয়ামের হাঁড়িতে যদি বিশাল মারাত্মক হিট দেওয়া হয়, হাঁড়ি কিন্তু গলে যায়। তো তামার হাঁড়ি কখনো সেটা গলবে না।
হাঁড়ি খুললেই যে পুরো এক বালতি ঘি ঢেলে দিচ্ছে, তার কারণটা কি?
হ্যাঁ
মানে তুমি কতটা ঘি দিচ্ছ ওরকমই বালতিকে বালতি দিচ্ছ?
আমি দেখো না, আমি পাঁচশো গ্রাম ঘি দিই।
মানে এক হাঁড়িতে এক পাঁচশো?
হ্যাঁ হ্যাঁ পাঁচশো গ্রাম ঘি দিই।
কি কোম্পানির ঘি দিচ্ছ?
আমি আমি যে ঘিটা দিই তোমাকে আমি দেখাচ্ছি, এই ঘি দিলাম এইমাত্র, এই হচ্ছে ঘি।
হ্যাঁ দেখাও। এখন ঢালছো না যখন রান্না করো তখনই?
না না এখন ঢালবো, রান্নার সময় তো দেওয়া হয়।
আর এখনো ঢালবে?
হ্যাঁ এখন পাই, এখান থেকে এখন আর ধরো তোমার চারশো গ্রাম মতো যাবে।
এখন কি কতটা দেবে এটা? চারশো গ্রাম।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তারপর রান্নার সময় আরো একশো দিচ্ছ। আর অভিজ্ঞতা কিন্তু ঘি ঢালা শুরু করবে, এবার কতটা ঢালবে সেটাই তোমাদের সামনে এবার দেখাবো।
একদম।
দেখো ঘি হচ্ছে একদম নাড়িয়ে ঘিটা ঢালা হচ্ছে,
তুমি দেখো ঘিতে দেখো না ঘি জমবে না, এই দেখো, এই দেখো নিচে দিলাম, দেখো
ঘি জমবে না, অরিজিনাল ঘি হলে কিন্তু ঘি জমে না। একদম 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 অরিজিনাল ঘি ঢালছে। তো অভিজ্ঞতা, এই ঘিটা আসে কোথা থেকে তোমার?
মধ্যমগ্রাম থেকে, মধ্যমগ্রামে ম্যানুফ্যাকচারার আছে, সেই দেয়।
এই মধ্যমগ্রামেরই ঘি? আচ্ছা, কিন্তু অনেক জায়গায় যে ঘিটা ঢালবে, হ্যাঁ
এই ঘিটাই আমাদের ভেতরে যে ঘিটা যায়, আমাদের ভেতরে যেটা যায় সেটা আবার দাম একটু বেশি, মানে ওটা পুরো একদম পাকা।
আচ্ছা
আর এটা মডারেট ঘি, তো এটার দাম পাঁচশো কুড়ি টাকা করে। না দেখো আমি নাম ফাটাবো বলবো না, তুমি নিজেই ঘি আমি যখন ঢালবো তুমি বুঝতে পারবে, তুমি নিজেই দেখতে পাবে।
আচ্ছা, আরে এ তো পুরোটাই দিয়ে দিলে, পুরো মানে পুরোটাই ঘি। আরে অরিজিনাল ঘি স্মেলই আলাদা, আপনার জমে যাচ্ছে তাই তো?
একদম
মানে জমে যাবে তাই তো?
একদম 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 ঘিয়ের স্মেল তুমি পাচ্ছ, কেশর টেশর সবই দেখতে পাচ্ছ।
একদম সত্যিকারে পুরো একদম হোয়াইট আর হচ্ছে ইয়েলো কালারের, মানে এটা পুরোপুরি ব্যারাকপুর স্টাইল।
একদম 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 পুরো ব্যারাকপুর স্টাইল।
আরে দাদা, তোমার এখানে এসে জানো জানে এ ওয়ান বিরিয়ানিটা পায়।
হ্যাঁ সেটা পাবে,
মধ্যমগ্রামে তো বিরিয়ানির হাব তো বলাই যাচ্ছে তাই তো?
একদম একদম একদম
কেননা তোমার এই রেস্টুরেন্টটা হচ্ছে পাঁচ দিনের মাত্র।
একদম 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 মাত্র পাঁচ দিনে, তার জন্য আমাকে মানুষকে কোয়ালিটিটাও সেভাবে দিতে হবে।
আচ্ছা,
পরিষেবা যদি সবাই ভালো না পায় তাহলে তো সে আসবে না।
হ্যাঁ একদম একদম।
সামনেই হয়তো বসার জায়গা হয়ে যাবে, মানে এখন এখানে বসার জায়গা এখন এখানে যেটা আছে দাদা, সেটা খুব একটা যে বড় আমি তা বলবো না, এই জায়গায় মাত্র চারজন মতো বসতে পারবে।
কতদিন বাদে? হ্যাঁ না, এটাই হচ্ছে সেই দুশো গ্রাম।
দুশো গ্রামের সাইজ, তুমি দেখে নাও, তুমি সাইজটা দেখো।
ওরে লাভলি দাদা, কি করেছো দাদা, কি করেছো। এবার একটু মাটনটা দেখাও, আসল তো খেলবে মাটন।
মাটন
আচ্ছা, এর মধ্যে তোমার আলু বোকরা ফোকরা সবই দাও তাই?
সব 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 সব।
মানে সেটা প্রথমে দাও তাই তো?
হ্যাঁ, আলু বোখরা তো নিচেই থাকবে দাদা,
একদম নিচেই থাকবে। আচ্ছা, আলুর সাইজটা কত দাদাকে?
সব দেখিয়ে দিচ্ছি।
আরে এর কি মটন, এ তো পিওর রেয়াজি দাদা, একদম নাল্লির পিস।
পিওর রেয়াজি একদম, এটা পুরো সলিড পিস আছে একদম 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 একদম
আরে সলিড পিস দাদা, এটাই আমি কিন্তু খাবো আজকে। হ্যাঁ, আরে আলুর সাইজটা দারুণ করেছো গো দাদা,
একদম দাদা,
মানে মানুষ যেন খেয়ে বলে যে ওয়াও biryaani, তাই তো?
ওয়াও biryaani একদম।
আরে হেভি। একটু আলুর কি সাইজ দিয়েছো দাদা, আলুর দাম কমে গেছে বলে না দাদা?
না, আলু যতদিন তুমি আসবে এরকমই সাইজ পাবে, এরকমই পাবে, লিখে দেবো।
একদম। আরে লাভলি, তোমার যা সুন্দর কুক হয়েছে না, এমনিতে ধরতে ধরতে গলে যাচ্ছে গো দাদা,
গলে যাচ্ছে গো দাদা, এটাই তো প্রবলেম আমাদের, ঠিক আছে?
দেখেছো? ও হো, এই দেখো তো দাদা, একবার মটনটা না চাও।
এই যে এই যে
ওয়াও biryaani জোম্যাটো সুইগির ব্যবস্থা কি রেখেছো নাকি?
জোম্যাটো সুইগির ব্যবস্থা আছে।
আচ্ছা, কটা থেকে ওদের কটা অবধি তোমাদের?
জোম্যাটো সুইগি আমাদের দুপুরবেলা একটার মধ্যেই ওপেন হয়ে যায়, কিন্তু আমাদের এই রিসেন্টলি একটুখানি কাজ চলছে, কিছু মেনুতে ওরা কিছু মিস্টেক করেছিল, তার জন্য মেনুর মিস্টেকটা ঠিক হয়ে গেলে পর ওপেন হয়ে যাবে দু চার দিনের মধ্যে।
তার মানে আমি বলতে চাইছি একটাই কথা, একদম সৎভাবে বলবে যে এখানে দেখো একশো এক biryaani আমি ব্লক করে গেছি, তাদেরকে কি টেক্কা দিতে পারবে?
সব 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 প্রচুর একদম।
আমি তোমাকে এই একটাই কথা বলবো।
এটা তুমি আমাকে খেয়ে বলবে। কেন বলছি, তার কারণ এখানে যারা এখন বিজনেস করে বা বহু বছর ধরে তারা করছে, তারা একটা স্ট্যান্ডার্ড জায়গায় তারা আছে।
শোনো, মধ্যম মধ্যম গ্রামে বিরিয়ানির জনক কে জানো?
হ্যাঁ, মধ্যমগ্রামে বিরিয়ানির জনক যদি বলো সেটা হচ্ছে বিশুদা।
বিরিয়ানির জনক হচ্ছে বিশুদা।
বিশুদার পরে বিশুদার পরে হচ্ছে দ্বিতীয় হচ্ছে এই যে ভদ্রলোককে তুমি এখন দেখছো রাজুদা ইনি, ঠিক আছে?
এই বিশুদার ব্লগ আমি করে গেছি। আচ্ছা,
তো তার পরবর্তীতে আসে আহার, তার পরবর্তীতে লখনৌ biryaani, পরপর হয়েছে, তারপরে উজ্জ্বলদা করে, তারপরে রেড ড্রাগন, হ্যাঁ তারপরে রেড ড্রাগন। তো সেই জন্য আমি তোমাকে বলতে পারি যে দেখো, এক একজনের biryaani স্টাইল এক এক রকম, কিন্তু এরা সবাই একটা স্ট্যান্ডার্ড জায়গায় এখন দাঁড়িয়ে গেছে বা দাঁড়িয়ে আছে। এবার আমার দেখি কত দূর কি যেতে পারি।
আমিও আশা করি নিশ্চয় ওয়াও biryaani সত্যি মানুষ খেয়ে খেয়ে যেন বলে ওয়াও।
ব্যাস একদম দাদা,
আচ্ছা, আমার পেমেন্টটা তুমি কখন করবে বলো?
তোমার পেমেন্ট আমি তো করে দেবো, সেটা কথা না, আগে তো তোমাকে খেয়ে বলতে হবে যে কিরকম, তারপরে নয় পেমেন্ট।
আচ্ছা, তুমি কি বলতে চাইছো এটা আমার ক্যামেরার সামনে যে আমি সত্যি তোমার কি কাছ থেকে কি পেমেন্ট নিয়েছি?
না, এটা তো আমি মজা করছি। হ্যাঁ দাদা এসছে, না না এটা দাদা না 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 একদমই না, দাদা দাদা এখানে ভালোবেসে দাদা এখানে এসছে, দাদা এখানে কোনো রকম দাদা কি বলে আমি এই কথাও বলছি যে তুমি রিভিউ একদম একদম দাদা, এবং এটাই বলা যে তুমি এখানে খেয়ে যেটা সঠিক তুমি সেটাই বলো একদম দাদা।
এটা বলে দাও, নাহলে আমার দর্শকরা ভাববে সত্যি কি আমি পেমেন্ট নিতে এসেছি তোমার কাছে, ব্লগ করছি পেমেন্ট নিচ্ছি। তুমি আমাকে ইনভাইট করেছো তো নাকি? অথেন্টিক রিভিউ দেবো,
আমার যদি কোনো ভুল হয় তাহলে আমি সেটাকে শোধরাতে পারবো, যদি ভুলটা তুমি আমাকে না ধরিয়ে দাও, যারা খেতে আসবে তারা হয়তো ভালো বলে যাবে, দ্বিতীয় দিন তারা হয়তো আর আসবে না, সেটা আমি চাই না। এসে খাক, খেয়ে যদি ভালো লাগে ভালো, না হলে না ভালো লাগলে না। ব্যাস একদম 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 দাদা একদম।
মানে যেটা অথেন্টিক আমি সেটাই রিভিউ দেবো। এই যে তুমি চিকেন চাপ করেছো, এর মধ্যেও ঘি দাও?
হ্যাঁ এর মধ্যে এটা অনেকটা রেজালা স্টাইলে, তুমি দেখেই বুঝতে পারছো।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি একদম।
এটা কিন্তু মানে কোনো কালার নেই, পুরো কালারলেস একেবারে।
পিসটাও এটারও প্রায় দুশো গ্রাম same size, তাই তো?
Same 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 same.
মানে যার দাম সত্তর টাকা।
সত্তর টাকা।
তো অভিজ্ঞ আজকে আমাকে কি খাবে বলো আগে,
তোমাকে muttonbiryani খাওয়াবো, সঙ্গে চিকেন চাপ খাওয়াবো।
তাহলে স্টার্ট করো ফটাফট।
চলো,
তো প্রথমে কি দিচ্ছ দাদা?
প্রথমে দেবো তোমাকে রাইস।
আচ্ছা, রাইসটা কোন কোয়ালিটি দিচ্ছ দাদা?
রাইস আমি যে কোয়ালিটির দিচ্ছি, গোল্ডেন গ্রেনের রাইস এটা।
আচ্ছা, তোর গোল্ডেন গ্রেন বাসমতি রাইস।
হ্যাঁ হ্যাঁ, বাসমতি রাইস একদম।
আচ্ছা,
তুমি রাইস দেখলেই বুঝতে পারবে,
এটা তো দেখছি দাদা পুরো ব্যারাকপুর স্টাইলে biryaani, মানে হোয়াইট এবং হচ্ছে পিওর, মানে ব্রাউনিশ কালার biryaani.
পিওর ব্যারাকপুর স্টাইলের biryaani, ব্রাউনিশ একদম একদম।
আচ্ছা, তারপর কি দিচ্ছ?
তারপরে দেবো এরকম একটা আলু,
আচ্ছা, আর সঙ্গে কি দিচ্ছ দাদা?
সঙ্গে দিচ্ছি মাটন,
সেই নাল্লির পিসটা কোথায় গেল আমার?
এই যে বানাল্লির পিস,
আরে দাদা, মানে দুশো গ্রাম ওজন।
একদম একশো নব্বই থেকে দুশো গ্রামের ওজনে।
আচ্ছা, আর এর উপরে কি কি দিচ্ছ?
এর উপরে থাকছে স্যালাড, আর তোমার জল থাকবে আলাদা করে।
স্যালাড। এবার একটা কথা বলি, ব্যারাকপুর স্টাইল মানে কিন্তু গ্রিন চাটনি চাই,
বলো। গ্রিন চাটনি, দেখো গ্রিন চাটনিটা অ্যাকচুয়ালি এখন অবধি আমার শুরু করা হয়নি, মিথ্যে কথা বলবো না যে শুরু করেছি, আছে, হ্যাঁ এখানে নেই, ঠিক আছে, এখানে চলে আসবে।
মানে ওই ফার্স্ট আউটলেটে আছে, ফার্স্ট রেস্টুরেন্টে আছে। আচ্ছা, মানে এখানে চলে আসবে, মানে আগামী দিন আসছে।
হ্যাঁ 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 একদম একদম নিশ্চয়ই আসছে।
ওকে, এবার তুমি কি দিচ্ছ? মানে প্রথমে কি দিলে? পেঁয়াজ।
পেঁয়াজ দিচ্ছি
আচ্ছা, একশো নব্বই টাকা তো muttonbiryani,
একদম একশো নব্বই টাকা। শসা দেবো
শসা, মানে কোনো কমে কম্প্রোমাইজ নেই, যা হবে পেট ভরে খাও।
না না না, পুরো একদম
আচ্ছা, তো এটার দাম হচ্ছে টোটাল একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, বসে গেলে আনলিমিটেড।
বসে গেলে আনলিমিটেড রাইস, আলু ফ্রি কি নেই?
হ্যাঁ আছে আছে,
আলু ফ্রি? ওরে দাদা তুমি কি আরম্ভ করেছো,
আসো। তো দাদা তোমার প্লেট রেডি হয়ে গেছে, এ নাও।
দাও এবার। তো চলো, এইবার নিয়ে নিয়েছি muttonbiryani. দেখো golden grain rice, তাই তো?
grain, golden grain, একদম
একদম লম্বা লম্বা রাইস আছে, সঙ্গে দেখো এই বড়া একটা আলু দিয়েছে, মানে আলুর দাম কমে গেছে দাদা, ভরপেট আলু বলেছে, রাইস দেবে খাওয়াবে। আর এই হচ্ছে দুশো গ্রামে একটা নাল্লির পিস, পিওর রেয়াজি। এইবার আমার আছে এখানে স্যালাড আছে। তো এইবার আমি দেখাচ্ছি, এবার রাইসটা দেখো, কোয়ালিটিটা দেখো। আর ঘিটা তোমাকে যখন দেখানো হয়েছিল পুরো ঘি ঢেলে দিয়েছিল, মানে মধ্যমগ্রামে অরিজিনাল ঘি, মানে গোটা মশলা দিয়ে কিন্তু এই বিরিয়ানিটা হয়। দেখো ঘিয়ের কিন্তু খুব একটা যে মানে অয়েলি ভাব সেটা কিন্তু নেই, যেটা আছে ঘি একদম।
একদম ঘি।
রাইসটা দেখেছো একদম ঝরঝর করে পড়ছে ঝর্ণার মতন, দেখো। আর দেখো লম্বা লম্বা লং গ্রেন বাসমতি রাইস আছে, আর কিন্তু কোনো এর মধ্যে কিন্তু ভাঙা নেই চালটার মধ্যে। ফার্স্ট বাইটটা দেওয়া যাক। তো চলো, জয় মা অন্নপূর্ণা। আমি তোমাকে প্রথমেই বলেছিলাম যে এই ফার্স্ট বাইটে এই ওয়াও biryaani বাউন্ডারি মারলো, তার কারণ এত সুন্দর করেছে, মানে অপূর্ব স্বাদ। এক কথায় বলা যাক আসাম, পুরো আসাম টেস্ট করেছে। এবার মাটনটা দেখো, ও মাটনটা দেখেছো, পুরো ঝুলঝুল তুলতুল করছে। এই দেখো নাল্লির পিস, এই তো খুলেই চলে এলো হাতে। আমি বলছি দাদাকে একবার দেখাতে। দাদা এই মাটনটা কোথা থেকে আনো?
প্রথম একদম
মধ্যমগ্রাম। আটশো টাকা নিশ্চয় নিচ্ছে।
আটশো টাকা একদম।
হ্যাঁ, অরিজিনাল মাটন রিয়াজি। আমি কিন্তু এখানে দেখো অনেক বিরিয়ানি করে গেছি ব্লগ, তো আমি বলবো বেটার মধ্যমগ্রামের থেকে এই যে মাটনটা নিচ্ছে না, বেটার মাটন দিচ্ছে, যে দিচ্ছে।
নিজেদের থেকে নিলে আর কি, মানে দেখে নেওয়া যায়, দেখে নিজেদের থেকে নিতে পারি যে হ্যাঁ এই মালটা নিচ্ছি, কি নিচ্ছি কি না নিচ্ছি, সামনে দাঁড়িয়ে কাটিয়ে।
এই মাটনটা না যা খেলাম ওভার বাউন্ডারি মারলো। সেই
এখনো অনেক কিছু বাকি আছে তোমার জন্য। এই যে চিকেন চাপ আছে।
এটা কি আছে দাদা? আরে এই দেখো চিকেন চাপ, পুরো কালারটা দেখেছো, কিন্তু এটার মধ্যে কিন্তু কোনো ইয়েলো কালারটা নেই। দাদা এর মধ্যে কেন ইয়েলো কালারটা নেই কেন?
আমরা না জিনিসটাকে একটু সিম্পল রাখার চেষ্টা করেছি।
অ্যাকচুয়ালি কি কি দেয় এর মধ্যে?
এর মধ্যে বিরিয়ানির মশলা যায়, আলাদা করে গোটা মশলা যায়, পুরো কাঁচা লঙ্কা, হ্যাঁ অবশ্যই কাজু বাদাম চাল মগজ সারাদিন সব যায়, অবশ্যই দিতেই হবে, না দিলে হবে না।
হ্যাঁ, চালু কাজু পেস্ট যায় আর পোস্তও যায়।
আর তারপরে তোমার এই যে আমাদের এই যে চিকেনটা দেখছো, টোটাল বিরিয়ানি বলো চাপ বলো সবটাই আমাদের পুরো কাঁচা চিকেনের ওপরে হয়।
আচ্ছা,
আর আমাদের এটাতে পুরো কাঁচা লঙ্কার রান্না, পুরোটা কাঁচা লঙ্কার রান্না, হ্যাঁ শুকনো লঙ্কার কোনো জায়গাই নেই, কোনো গল্প নেই।
পুরোটাই মানে কোনো গল্পই নেই। আচ্ছা, আর তো কালারটা দেখো একবার, চিকেন যে চাপের কালারটা,
আর এটা খাও, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি বহু জায়গায় চাপ খেয়ে মধ্যমগ্রামের বুকে তো কেউ তোমাকে এই চাপ খাওয়াতে পারবে না। কেন খাওয়াতে পারবে না?
আসল কথা
তখন এতে তুমি না পাবে গোলাপ কেওড়ার স্মেল, না পাবে মিঠা আতরের সেন্ট।
ওকে।
তুমি খেয়ে দেখো।
তো দেখো একবার আমি তোমাকে বলছি সত্যি কথা, এই যে চাপের যে কালারটা দেখো, অন্য অন্য চাপের যেমন তেল ভাসে, এর কিন্তু তেল নেই। যেটা আমি তোমাকে প্রথমে দেখেছিলাম ঘি ঢেলে দিয়েছে, চাপে যে ঘি দেয় প্রথম আমি ওয়াও বিরিয়ানিতে এসে দেখতে পেলাম। তো একবার এই যে মাটন আর রাইস দিয়ে একবার সত্যি একটা কথা তোমাকে জিজ্ঞাসা করা হয়নি দাদা, বিরিয়ানি কে করে? তুমি নিজের হাতে করো?
না বিরিয়ানি আমার অ্যাকচুয়ালি কারিগর আছে, আমরাও করি দরকার পড়লে, কারিগর আছে একজন, বহু পুরনো কারিগর, তো সেই করে।
তো দাদা একটা কথা বলবো, যে কারিগর করে তাকে আমার তরফ থেকে, আমার এস এস ফ্যামিলির তরফ থেকে হ্যাটস অফ। হ্যাঁ, দারুণ।
তুমি আসবে, তুমি আসবে, তার সাথে তোমার দেখা হবে।
আমি এই জন্যই বলছি এই বিরিয়ানি মধ্যম গ্রামের বুকে দেখো, তুমি আমাকে কিন্তু কোনো কিন্তু যে অনেক টাকা দিয়ে আমাকে যে রিভিউ দিতে এসছি আমি তা নয়, আমি অথেন্টিক রিভিউ দেবো আর অথেন্টিক কথাই বলে যাচ্ছি।
না না একদমই না, একদমই না, একদম না, একদম একদম দাদা।
মধ্যমগ্রামের বুকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, এই যে বিরিয়ানি করে দিয়ে গেছে, ধরে রাখো, একটু হালকা যেটা স্পাইসি আছে, তার কারণ হচ্ছে এটার মধ্যে মানে গোল গোলমরিচ আছে, ঠিক?
গোলমরিচ আছে আমাদের, গোলমরিচ সামরিচ সবটাই থাকে টোটাল।
গোলমরিচের ঝাল খাওয়া ভালো, পেটের পক্ষে শরীরের পক্ষে খুবই ভালো। যে biryaani শেফ তাকে আমি হ্যাটস অফ আমার এস এস ফ্যামিলির তরফ থেকে। তো এবার একটা ইনস্ট্যান্ট বাইট দেবো, মানে কিরকম, এই আলু নেবো, মাটন নেবো, একদম রিয়াজি দেখো ধরছি আর খুলছে, এই দেখো মানে দেখেছো ধরছি আর খুলছি। আর সঙ্গে নেবো অনিয়ন। তো চলো
নিশ্চয়ই দেবো।
দাদা এবার থালাটা তোলো, কারণ আমি আর এখানে টাচ করবো না, আমি খেয়ে নিয়েছি, এটা সবাই খাবে। আমাকে একটু জাস্ট গ্রেভিটা ঢেলে দাও। দেখো গ্রেভিটা দিচ্ছে, বাস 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 অল্প। এবার গ্রেভিটা দিয়ে এবার বিরিয়ানিটা খেতে হবে, তার টেস্টটা তোমাদের বলতে হবে। এই যে কাঁচা লঙ্কা বললে না, পুরো কাঁচা লঙ্কা একটা স্মেল আসছে কিন্তু এই বিরিয়ানিতে, মানে এই চাপটা দিয়ে খেলাম সত্যি দাদা। এটা তোমাদের মনে আছে যুবরাজ সিং ছয় বলে ছয় মেরেছে, এখানে তিনটে জিনিস করলাম, তিনটে জিনিস এই ছয় ছয়, মানে ওভার বাউন্ডারি মারলো সব। তো চলো এবার খেতে হবে চিকেনের চাপটা, চিকেনটা দেখতে হবে। তো দেখো এই চিকেন চাপটা খেয়ে দেখি, এটা চারটে ওভার বাউন্ডারি দিল। আর চিকেনটা পিওর হোয়াইট, মানে একদম তাজা চিকেন, যার ওজন মাত্র দুশো গ্রাম। মধ্যম গ্রামে সত্যি এই দুশো গ্রাম চিকেন দিয়ে কেউ চিকেন চাপ আজ পর্যন্ত কেউ দেয়নি, আমরা সব ব্লক করে নিয়েছি, কেউ দেয়নি।
চাটার দোকানে নিয়ে গেছে তিনটে দিচ্ছে একটা লিটার।
যার দাম সত্তর টাকা। এটা পুরোটাকে আবার আমি তোমাদের সামনে ফিরে আসছি। এই ওয়াও বিরিয়ানিতে আসবে কি করে তার লোকেশনটা বলো আর সঙ্গে ফোন নাম্বারটা বলে দেবে।
সব থেকে ইজিয়েস্ট হয়ে হচ্ছে তোমার মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
স্টেশনে নেমেই তিন নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্মে এই যে ব্রিজ রয়েছে ফুট ব্রিজ, এই ফুট ব্রিজ থেকে নেমেই ডান দিকে। আর সোদপুর থেকে যদি হয়, সোদপুর ব্যারাকপুর থেকে তো অটোতে করে আসতে হবে, অটো বা বাস, হ্যাঁ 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 অটো বা বাস তাতেই আসবে, ব্রিজের নিচে নেমে।
মানে এদিক দিয়ে গেলে সোদপুর, তাই তো? আচ্ছা, তা ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven double zero three eight nine double six seven nine. আর আমার আরেকটা নাম্বার আছে অল্টারনেটিভ, seven zero double four nine three six four zero five.
বলো। এই যে কন্টেনার গুলো তুমি যে এখানে সাজিয়ে রেখেছো এইভাবে, তো কি দাম বলো এই পুরো?
এটা হাজার এম এল আছে, মানে এক লিটার।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নর্মাল, মানে বেসটা, বেসটা তো বেস যেটা, এটাতে তোমার হাজার লিটার যেটা আছে, চিকেন নিলে একশো টাকা, মাটন নিলে একশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে আছে দু লিটার। আমার আজকেই মানে এমনই পরিস্থিতি, মালগুলো সব কালকে রাতে বেরিয়ে গেছে, তো এখানে আর নেই সেরকমভাবে।
আচ্ছা,
দু লিটারের যেটা আছে সেটাই নিলে দামটা কিন্তু ডাবল হচ্ছে না, তার থেকে কিছুটা কম হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, কত দাম হচ্ছে তাও?
যেরকম মাটনের ক্ষেত্রে তোমার যেটা আসছে তোমার ধরো উনিশ দুগুনি আটত্রিশ, তিনশো আশি টাকা, সেটা তিনশো ষাট টাকা পড়বে, কুড়ি টাকা কম পড়বে।
হ্যাঁ, মানে কুড়ি টাকা কম, মানে ভরে ভরে দিচ্ছ তাও আবার।
হ্যাঁ, আর দু লিটারের কন্টেনারে চিকেন নিলে পড়বে একশো নব্বই টাকা।
আচ্ছা, চার লিটারেরটা?
চার লিটারেরটার দামও সেম, আরও কুড়ি টাকা ডাউন হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওর মধ্যে কি কি দিচ্ছ?
ওর মধ্যেও সেম, ওর মধ্যে চারটে মাটন থাকবে।
ওরে বাবা, তারপরে?
হ্যাঁ, চারটে মাটন, চারটে আলু, রাইস, এবং চারজনের জন্য তো মোর দেন সাফিসিয়েন্ট, ভরে ভরে।
আচ্ছা, মানে একদম ভরে ভরে। আচ্ছা, দাম দামটা
আর দু লিটারটাতে দুটো আলু, দুটো মাটন বা দুটো চিকেন।
চার লিটার দামটা বলে দাও।
চার লিটারের দাম পড়বে তোমার হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও biryaani থেকে একদম ওভার বাউন্ডারি মেরেছি, যে কটা আইটেম দিয়েছে, আর সত্যি একদম লাভলি আসাম খেয়েছি। বাড়ি ফিরতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক তো করবেন, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরো বেশি ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ব্লগে। আজকের মতন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। Tata, good bye.